দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দিন যত গড়াচ্ছে নির্বাচনের ট্রেন কিন্তু নির্বাচনের দ্বারেই চলে যাচ্ছে। সুতরাং সেই সুবাদে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর মধ্যেও মুখোমুখি অবস্থান। আসলে কি হতে যাচ্ছে আমরা জানি না। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি সংবাদ সম্মেলন করেছে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট বা বিভিন্ন কলেজ ক্যাম্পাসগুলোতে বিভিন্ন সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো নিয়ে তারা একটি সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনের প্রতিক্রিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বিজ্ঞপ্তি প্রদান করেছেন। বিজ্ঞপ্তিটি হলো, মধুর ক্যান্টিনে ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন, প্রতিবাদ জানিয়ে যা বলল ছাত্রদল। দর্শক, আপনারা লক্ষ্য করেছেন গত কিছুদিন যাবৎ আসলে বিশেষ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুটি দুটি ছাত্র সংগঠনের মধ্যে আসলে খুবই মুখোমুখি অবস্থান আমরা লক্ষ্য করেছি। যেটাই বলুন, এই বিভিন্ন ঘটনা ঘটছে, সেই ঘটনা নিয়ে আসলে ছাত্র শিবিরের একটি সংবাদ সম্মেলন ছিল। তো সেই সংবাদ সম্মেলনের প্রতিক্রিয়া জানিয়ে ছাত্রদল এখানে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সামনে চলমান পরিস্থিতি নিয়ে ইসলামী ছাত্র শিবিরের সংবাদ সম্মেলনের প্রতিবাদ জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। আজ রবিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ প্রতিবাদ জানায় ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি। এর আগে রবিবার বিকালে মধুর ক্যান্টিনের সামনে সংবাদ সম্মেলন করে ইসলামী ছাত্র শিবির। ছাত্রদল সংবাদ সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে বলেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি সূতিকাগার ঐতিহাসিক মধুর ক্যান্টিনের প্রতিষ্ঠা স্বত্বাধিকারী মধুসূদন দে মধুদা উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীর কর্তৃক পরিচালিত অপারেশন সার্চলাইটে হানাদার বাহিনীর হাতে শহীদ হন। দর্শক, আমি এই জিনিসটা বুঝলাম না আসলে এখানে এত বড় একটি দল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, ওনারা বলছেন কি বলে মধুসূদন দে মধু। তো আপনার নাম শুনে বুঝতে পারছেন আসলে উনি কোন ধর্মের অনুসারী। উনি ওনাকে ওনারা শহীদ বলে আখ্যায়িত করছেন। আসলে শহীদ শহীদ শব্দের শব্দের সংজ্ঞা কি ওনারা কতটুকু জানেন আমি জানি না। তো এনারা বলতে তারপরে বলতেছেন, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্রী সংস্থা পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী হয়ে মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা বিরোধী ভূমিকা পালন করে। শহীদ মধুদার হত্যাকাণ্ডের নৈতিক দায় জামাতে ইসলামী তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের পরবর্তী ইসলামী ছাত্র শিবির নামে পরিচিতিকে নিতে হবে। তো দর্শক, আপনারা এটা অবগত আছেন যে ইসলামী ছাত্র শিবির আসলে বাংলাদেশ স্বাধীনতার অনেক পরেই তাদের জন্ম হয়েছে। যেই ছাত্র সংঘের কথা বলা হচ্ছে আসলে এদের সাথে এদের কোনো সম্পর্ক নাই, দু একজন থাকতে থাকলে থাকতে পারে। আসলে এই ইসলামী ছাত্র শিবির তো অনেক, তারা তো ওই স্বাধীনতার সময় তো কেউ ছিল না, তাদের না যারা এখন ইসলামী ছাত্র শিবির করে আসলে তারা হচ্ছে কি আপনার নাতিপুতি যেটাকে বলে, ওই যে হাসিনা বলছিল না যে ওই কোটার বিষয়টা নিয়ে হাসিনা বলছিল না, তো এই বিষয়টা আবার পুনর পুনরাবৃত্তি করা হচ্ছে। এই জিনিসটা আসলে দেশের মানুষ কিভাবে নেবেন? এই যে একাত্তর, তারপরে এই যে স্বাধীনতা বিরোধী স্বাধীনতা বিরোধী এই ইসলামী ছাত্র শিবির বলেন, জামাত বলেন, তাদেরকে নিয়ে তো এই বাংলাদেশের দুটি দল যারা দুই যারা যারা একাধিকবার রাষ্ট্রীয় ক্ষমতায় গেছে, তারা তো এই দুটি দলই তো জামাতের সাথে জামাতের সাথে জোট করে তারা তো নির্বাচন করেছে। তখন তো যখন ধরেন এই বিএনপির সাথে যখন জামাত ইসলাম এবং জামাত শিবির ছিলেন, তখন তো বিএনপি কোনোদিন বলে নাই যে এরা রাজাকার, এরা আল বদর, এরা আল শামস, এদের সাথে আমরা রাজনীতি করব না, এদের সাথে কর্মসূচি দেব না, এগুলো তো বলে নাই। তাহলে এখন বলছে কেন ভাই? তারপরে এই যে মানে পাল্টাপাল্টি একটা জিনিস, এই পাঁচই আগস্টের পরিবর্তনের পরে বাংলাদেশের মানুষ এগুলো আশা করে না। বাংলাদেশের মানুষ চায় সকল দল মিলে বাংলাদেশের যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছে সবাই মিলে যেন একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারে। দেখুন আজকে আমরা কত পিছিয়ে আছি। আমাদের পরে দেশগুলো স্বাধীন হয়েছে, মালয়েশিয়া, তারপরে দুবাই, বিভিন্ন দেশ, সিঙ্গাপুর, তারা আজকে কোথায় আর আমরা কোথায়? সুতরাং দর্শক, এগুলো আসলে আমাদেরকে চিন্তা করতে হবে। তারপরে বলা হচ্ছে, এতে বলা হয় স্বাধীনতা বিরোধী সংগঠন জামাতে ইসলামী ছাত্র সংগঠন ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির কর্তৃক মধু ক্যান্টিনের প্রতি তার পরিবারের প্রতি অসম্মানজনক অসম্মানজনক। আচ্ছা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মধু মধুর ক্যান্টিনের ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন আয়োজনের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। এটা কেন? ছাত্র শিবির কেন মধুর ক্যান্টিনে গিয়ে প্রতিবাদ করতে পারবে না? ছাত্র শিবির কি এদেশের সিটিজেন নয়? ছাত্র শিবির অবশ্যই তো এদেশের সিটিজেন, এরা এদেশের স্বাধীনতাকে ওন করে, এরা তো অবশ্যই এদেশের জন্মসূত্রে এরা বাংলাদেশি। সুতরাং এই তেশাতেশির রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে না আসতে পারলে আগামীতে কিন্তু একটা কি বলে একটা মানবিক বাংলাদেশ গড়া কতটুকু সহজ হবে আমরা বলতে পারছি না। সুতরাং দর্শক, আপনারাই বিচার করবেন। তো ধন্যবাদ, আগামী অন্য অনুষ্ঠানে দেখা হবে। আল্লাহ হাফিজ।